আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কওমি মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যারটি কীভাবে আপনার কম্পিউটারে ইনস্টল করবেন। সর্বপ্রথম আপনি যদি এই জিপ করা এরকম একটি ফোল্ডার পান, তাহলে এই ফোল্ডারটিকে এক্সট্রাক্ট করে নিতে হবে। রাইট ক্লিক করে তার উপরে এক্সট্রাক্ট ফাইল ক্লিক করলে আপনি এটাকে এক্সট্রাক্ট করে নিতে পারবেন। তারপর আমরা উক্ত ফোল্ডারটির ভিতরে ঢুকব। ঢুকিয়ে দেখতে পাবো সফট নামে একটি ফোল্ডার আছে, সেখানে আমাদের এই যে সফটওয়্যারটি দেখতে পাচ্ছি, এই সফটওয়্যারটি রান করলে হবে। অর্থাৎ মজার বিষয় হচ্ছে আমাদের সফটওয়্যারটিকে কোনো ইনস্টল করার প্রয়োজন নাই। আপনি এই সফটওয়্যারটি যে কোনো কম্পিউটারে নিয়ে ডাবল ক্লিক করে রান করলেই আপনার পিসিতে এই সফটওয়্যারটি ব্যবহারের উপযোগী হয়ে যাবে। কওমি মাদ্রাসার জন্য আমরা খুব সহজ করে এই সফটওয়্যারটিকে তৈরি করেছি, কারণ ইনস্টল করা এই সমস্ত ঝামেলা থেকে আমাদের এই সফটওয়্যারটি সম্পূর্ণ মুক্ত। তবে ছোট্ট একটি বিষয় রয়েছে, সফটওয়্যারটিকে ব্যবহার করার সময় যদি রিপোর্ট ওপেন করতে গিয়ে কোনো মেসেজ আসে, তাহলে আপনি একটি সফটওয়্যার ইনস্টল দিতে হবে, ছোট্ট একটি সফটওয়্যার। এই সফটওয়্যারটি হচ্ছে এই সফটওয়্যারটি। এটার উপরে ডাবল ক্লিক করে জাস্ট নেক্সট বাটন ক্লিক করব এবং অ্যাকসেপ্ট দিয়ে আবার নেক্সট, ইয়েস। এখন কিছুক্ষণ অপেক্ষা করব, কয়েক মিনিটের ভিতরেই সফটওয়্যারটি ইনস্টল হয়ে যাবে। বাস, ইনস্টল করা হয়ে গেল।